দুদিনের মেদিনীপুর জেলা সফরে গিয়ে ঘাটালের জল সরবরাহ প্রকল্পের ভার্চুয়াল শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটাল পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডের কোন্নগর এলাকায় পানীয় জল সরবরাহ প্রকল্পের শিলান্যাসের পাশাপাশি দাসপুরের ফরিদপুর এলাকায় গোল্ড হাবের ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এছাড়া পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বীরসিংহ গ্রামে যেতে সিংহডাঙ্গা এলাকায় বর্ণ পরিচয় গেটের ভার্চুয়াল উদ্বোধন করেন তিনি।
আজকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মেদিনীপুর কলেজ মাঠ থেকে আমাদের ঘাটাল শহরের মানুষের জন্য যে পানীয় জলের সমস্যা ঘাটালের মানুষের ছিল, উনি ঘাটালের পানীয় জলের জন্য একটি অমৃত প্রকল্প টু, যেটি আমাদের ঘাটালের উপর দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী, সেই রূপনারায়ণ নদীর সিমলা হল থেকে পাম্পের সাহায্যে নদী থেকে জল তুলে এনে তেরো নম্বর ওয়ার্ডের যে শোধনাগার রিফাইন, সেখানে রিফাইন করে গোটা ঘাটাল শহরে যতগুলি জলাধার আছে তাতে জল উত্তোলন করে ঘাটাল শহরের মানুষকে চব্বিশ ঘন্টা পানীয় জলের সমস্যা দেওয়ার জন্য উনি আজকে এটি উদ্বোধন করলেন। এই উদ্বোধন করার জন্য ঘাটালের মানুষ এই শিলান্যাস করলেন।
শিলান্যাস করেন।
এই শিলান্যাস করার জন্য এটি করতে বছর তিনেক সময় লাগবে সম্পূর্ণ হতে। এটি করার জন্য ঘাটালের মানুষকে এই পানীয় জলের সংকট থেকে বাঁচানোর জন্য আমরা ঘাটাল শহর ঘাটাল শহরের যে সতেরোটি ওয়ার্ডের মানুষ, আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। তার সরকারের আমরা সাফল্য কামনা করি।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.